সদস্য জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার, ঝিনাইদহ 4। আপনার সময় 2 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কার্যপ্রণালী বিধি 71 অনুসারে জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় সম্পর্কে মাননীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রীর মনোযোগ আকর্ষণ করে একটি নোটিশ দিয়েছি। আমার নোটিশের উত্থাপিত বিষয় ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা হাসপাতালকে 50 শয্যা থেকে 100 শয্যায় উন্নীতকরণ প্রসঙ্গে। আমার নির্বাচন এলাকা ঝিনাইদহ সদর 4টি ইউনিয়ন, কালীগঞ্জ উপজেলায় 11টি ইউনিয়ন ও একটি প্রথম শ্রেণীর পৌরসভা দিয়ে গঠিত। কালীগঞ্জ উপজেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপজেলা। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন শত শত রোগী বিভিন্ন ইউনিয়ন থেকে চিকিৎসা সেবা নিতে আসে। 50 শয্যা হাসপাতাল থাকায় রোগীর চাপে পরিপূর্ণ সেবা দেওয়া সম্ভব হচ্ছে না। মহান সংসদে অনেকবার 50 শয্যা হাসপাতালটি 100 শয্যা করার জন্য বলা হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়নি। সে কারণে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত রোগী, সড়ক দুর্ঘটনা রোগী এবং এই উপজেলা কমপ্লেক্সটি জেলার মধ্যবর্তী স্থানে হওয়ার কারণে পার্শ্ববর্তী উপজেলা থেকেও রিফারকৃত রোগী সাময়িক চিকিৎসা নেওয়ার প্রয়োজন পড়ে থাকে। বর্তমানে হাসপাতালটি 50 শয্যা বিশিষ্ট হয় সঠিকভাবে সেবা দেওয়া সম্ভব হচ্ছে না। উল্লেখ্য, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত ডিজিটাল বাংলাদেশ নির্মাণ ও সবার জন্য সুচিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে জনবহুল উপজেলার মানুষের চিকিৎসা সেবা দিতে হলে হাসপাতালটিকে 100 শয্যায় উন্নীতকরণ করা জরুরি। বিধায় এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।